আমি দেখলাম যে ওনার থেকে কোনো রকম বিন্দুমাত্র অহংকার, আমরা তো দুই কলম শিকার পরে দুই কলম বলতে জানলে, দুই কলম একটু গাইতে জানলে অহংকারে একেবারে আপনার পায়খানা প্রস্রাব পর্যন্ত কি বন্ধ হয়ে যায়। কিন্তু আমি এমনও অনেক ভাইরাল বক্তাকে দেখেছি, আরে বক্তব্য রাখতে রাখতে একজনে হ্যান্ডশেক করতে চাচ্ছে, এইভাবে ফেলে দিচ্ছে। আপনারা ইউটিউবে দেখবেন অনেকের। কিন্তু উনি এমন একজন মহানুভব একজন ব্যক্তি, আমি হাজার হাজার মানুষ ওনার ব্যক্তিগত সফর, ওইখানে ওনাকে কত ডিস্টার্ব করতেছে, এরপরও উনি কিন্তু বিন্দুমাত্র বিরক্ত হয় না। অথচ ওনাদের ওনার সাথে আমরা ছিলাম, আমি ব্যক্তিগতভাবে বিরক্ত হয়েছিলাম। যাই হোক, উনি এরকম একটি সংবর্ধনা পাওয়ার যোগ্য। আর যে বিষয়টা নিয়ে ওনাকে সংবর্ধনা দিচ্ছে, দেখেন ভাঙতে খুবই সহজ, জোড়া লাগানো বা গড়া অনেক কঠিন কাজ। এই একটি কঠিন কাজ যে উনি করতে পেরেছেন, করেছেন, এর জন্য ওনাকে এত ছোটখাটো পরিসরে না, অনেক বড় পরিসরে ওনাকে আসলে পুরস্কৃত এবং সংবর্ধনা দেওয়া দরকার। ফির গিয়াসউদ্দিন আত-তাহেরীর আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত উপস্থিত এখানে যারা আছেন এবং আমার সামনে যারা আছেন সকলকে উদ্দেশ্য করে বলছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আসলে এমন একজন ব্যক্তি, ওনার এরকম একটি সংবর্ধনা একটি নয়, অনেকগুলো সংবর্ধনা পাওয়ার দরকার। বিশেষ করে ওনার মতো একজন, আমি ওনার সাথে সামনাসামনি মনে হয় তিনবার, এখন আজকে চতুর্থবার দেখা। প্রথমবার যখন আমি ওনার সাথে দেখা হয়, আমরা পতেঙ্গা সমুদ্র সৈকতে একটা প্রোগ্রামে গেছিলাম। উনি তো নামার সাথে সাথে হাজারের অধিক লোক হবে ওনাকে ঘিরে ধরছেন। শেষ পর্যন্ত আমরা ওইখানে কিছু খেতে চাচ্ছিলাম, খেতে পারছে মানে পারতেছিলাম না লোকজনের কারণে। আমি নিজেও ব্যক্তিগতভাবে অনেক বিরক্ত বোধ করছিলাম। আমাদের ফুতুল ভাই ছিল ওইখানে, মাসুম ভাই ছিল। আমরা শেষ পর্যন্ত কিছু খাওয়ার জন্য বুট ক্লাবে চলে আসছিলাম। ওখানে এসে দেখি ওইখানেও একই অবস্থা। উনি এমন একজন ব্যক্তি, ওনাকে সবাই ঘিরে ধরতেছে। শেষ পর্যন্ত আমরা বুট ক্লাবের নিচে না দাঁড়িয়ে আমরা উপরে চলে গেলাম রেস্টুরেন্টে। ওখানেও দেখি ওনাকে কি লোকজন ঘিরে ধরছে। অনেকটা আমি বিরক্ত হয়ে একজন লোককে বললাম, ভাই একটা মানুষের প্রাইভেসি আছে তো, উনি খেতে চাচ্ছে, একটু আমরা আসলাম কিছু খাওয়ার জন্য, এখানে তো আপনারা আমাদেরকে খেতেও তো দিচ্ছেন না। তখন উনি আমাকে বলছে, ভাইয়া দেখেন উনি তো আর এখন গিয়াসউদ্দিন তাহেরী নাই, উনি এখন পাবলিক প্রপার্টি। এবং আমাকে ওই পতেঙ্গা সমুদ্র সৈকতেও এবং ওইখানেও আমাদের গিয়াস হুজুর আমাকে বলতেছে যে দেখেন ওদেরকে বাধা দিয়ে লাভ নাই, ওদের ভালোবাসায় আজকে আমি গিয়াসউদ্দিন তাহেরী।
যাই হোক, আমি দেখলাম যে ওনার থেকে কোনো রকম বিন্দুমাত্র অহংকার, আমরা তো দুই কলম শিকার পরে দুই কলম বলতে জানলে, দুই কলম একটু গাইতে জানলে অহংকারে একেবারে আপনার ফেখানা ফসরা পর্যন্ত কি বন্ধ হয়ে যায়। কিন্তু আমি এমনও অনেক ভাইরাল বক্তাকে দেখেছি, আরে বক্তব্য রাখতে রাখতে একজনে হ্যান্ডশেক করতে চাচ্ছে, এইভাবে ফেলে দিচ্ছে, আপনারা ইউটিউবে দেখবেন অনেকের। কিন্তু উনি এমন একজন মহানুভব একজন ব্যক্তি, আমি হাজার হাজার মানুষ ওনার ব্যক্তিগত সফর, ওইখানে ওনাকে কত ডিস্টার্ব করতেছে, এরপরও উনি কিন্তু বিন্দুমাত্র বিরক্ত হয় না। অথচ ওনাদের ওনার সাথে আমরা ছিলাম, আমি ব্যক্তিগতভাবে বিরক্ত হয়েছিলাম। যাই হোক, উনি এরকম একটি সংবর্ধনা পাওয়ার যোগ্য। আর যে বিষয়টা নিয়ে ওনাকে সংবর্ধনা দিচ্ছে, দেখেন, ভাঙতে খুবই সহজ, জোড়া লাগানো বা গড়া অনেক কঠিন কাজ। এই একটি কঠিন কাজ যে উনি করতে পেরেছেন, করেছেন, এর জন্য ওনাকে এত ছোটখাটো পরিসরে না, অনেক বড় পরিসরে ওনাকে আসলে পুরস্কৃত এবং সংবর্ধনা দেওয়া দরকার। আরেকটি বিষয় বলি, আমরা এখন ঐক্য ঐক্য করা হচ্ছে সব দিক থেকে, এখানে ঐক্যর কোনো বিকল্প নাই। এখন শুধু গিয়াসউদ্দিন তাহেরী কেন, সবার উচিত যে যেখানে আমরা আছি সেখান থেকে ইন্টারনাল ঐক্য করার জন্য। এখানে একটি বিষয় সবচেয়ে বড় দরকার, আমরা যদি পলিটিক্যালি এগোতে নাও পারি, কারণ বাংলাদেশে আর পলিটিক্যালি ইসলামকে খাবে না, আমি যতটুকু আমার মানে অ্যানালাইসিস, এখানে কিন্তু মতাদর্শগতভাবে আপনার এই ইসলামকে আমাদেরকে মানুষের মাঝে পৌঁছে দিতে হবে। আপনারা দেখছেন এখানে তিপ্পান্ন বছর চেষ্টা করেছে পলিটিক্যালি ইসলামকে খাওয়ানোর জন্য, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ হলেও পলিটিক্যাল ইসলামকে আর এখানে এস্টাবলিশমেন্ট করতে পারতেছে না। সেজন্য সালাফিরা দেখবেন ওরা পলিটিক্যালের বাইরে গিয়ে ওরা কিন্তু মসজিদগুলো দখল করে ফেলছে। আমি তো সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে প্রায় চল্লিশটা জেলা আমার ঘোরা হয়, আমি দেখি ওখানে কিন্তু ওরা কিন্তু মতাদর্শ, আমাদের একটা স্লোগান ছিল সুন্নি মতাদর্শ ভিত্তিক ইসলামী সমাজ প্রতিষ্ঠায় আমাদের লক্ষ্য। আমাদের লক্ষ্য থেকে আমরা অনেক দূরে চলে গেছি। আমরা যদি সুন্নি মতাদর্শ, এই মতাদর্শটা যদি আমরা জনে জনে গোড় দৌড়াই যদি আমরা পৌঁছে দিতে পারি, ছোট্ট পরিসর হলেও আমি এই আপনারা যারা আছেন সবাই সুন্নি মতাদর্শ ভিত্তিক বিভিন্ন অ্যাঙ্গেলের লোকজন, সেজন্য আমি এই কথাটা বললাম। আমাদের এখন হওয়া উচিত মতাদর্শ প্রচার করা, মতাদর্শকে এস্টাবলিশমেন্ট করা। সেই কাজটাই গিয়াসউদ্দিন আত তাহেরী উনি করে যাচ্ছেন। এবং আমরা সকলের এখন যেই অবস্থায় আমরা আছি, যেই সময়ে এখন আমরা আছি, এর কোনো বিকল্প নাই। আমরা চাই আমরা সকলে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে আমরা সেই সুন্নি মতাদর্শকে আমরা এস্টাবলিশমেন্ট করার আমরা কাজ চালিয়ে যাব, সে আশা ব্যক্ত রেখে এবং আমাকে যে আজকে এখানে দাওয়াত দিয়েছে তাদেরকেও কৃতজ্ঞতা জানিয়ে আমি এখানে ইতি টানলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।